শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকাল অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি রোমানা আমিন। প্রিয় দর্শক, প্রকৃতি যেমন বৈচিত্র্যময়, আমাদের জীবনও তেমন বৈচিত্র্যময়। আর প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনে সুখ ও আনন্দময়। দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি একুশে সকাল অনুষ্ঠানের আজকের আয়োজনে। আজ একুশে সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, আমাদের উদ্ভিদ, আমাদের পরিবেশ, জানেন কি, প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও এবং আজকের রাশিফল। দর্শক, আজকের রাশিফল আড্ডার অতিথিতে উপস্থিত থাকবেন জ্যোতিষ ওয়াহিদ মুরাদ। শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ শনিবার 19শে আশ্বিন 1431 বঙ্গাব্দ, 4 অক্টোবর 2024 খ্রিস্টাব্দ, 29 রবিউল আওয়াল 1446 হিজরি শরৎকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা 5টা 41 মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল 5টা 52 মিনিটে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আজ শনিবার রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও ভারী ঘন্টায় 44 থেকে 88 মিলিমিটার থেকে অতি ভারী ঘন্টায় 89 মিলিমিটারের বেশি বৃষ্টি হতে পারে। ভারী বর্ষণজনিত কারণে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধসের আশঙ্কাও রয়েছে। আবহাওয়ার অপর এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এছাড়া মৌসুমি বায়ু বাংলাদেশের উপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। এই পরিস্থিতিতে আবহাওয়া অফিস বলছে, দেশের সব বিভাগে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এ সময় দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণও হতে পারে।
দর্শক, এতক্ষণ দেখছিলেন আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, আমাদের এবারের আয়োজনে রয়েছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত সকালের নাস্তায়। কেননা সকালবেলায় অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই তো সকালবেলায় নাস্তার প্রস্তুতি হওয়া চাই খুবই ভালো, তবেই না দিনটা কাটবে খুব ঝকঝকে। ভোজনপ্রিয় সেসব মানুষের জন্য আমাদের আজকের আয়োজন। হ্যাঁ দর্শক, আজ আমরা শিখব কিভাবে মালাই রোল বানাতে হয়। প্রিয় দর্শক, আমরা আজকে আপনাদের জানিয়ে দিচ্ছি মালাই রোল বানাতে কি কি উপকরণ লাগবে। ঘি ও তরল দুধ পরিমাণ মতো, গুঁড়া দুধ 1 কাপ, চিনি, এলাচ গুঁড়া ও ক্রিম পরিমাণ মতো, জাফরান এবং পাউরুটি 5টি। প্রিয় দর্শক, চলুন এবারে আমরা দেখে আসি প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের আয়োজন ঝটপট রেসিপি, ঘরের খাবার মজার খাবারে মালাই রোল বানানোর একটি ভিডিও ক্লিপ। প্রিয় দর্শক, আমাদের এবারের আয়োজনে রয়েছে জানেন কি? কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর ও উদ্ভিদের অস্তিত্ব, আবার তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণও তাদের নানান ধরনের। আর সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু। হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নেব তেমনই কিছু তথ্য। দর্শক, এই পর্বে আমরা দেখাবো আপনাদের কাকের কিছু বৈশিষ্ট্য। কাক বা ক্রো কর্ভিডি গোত্রের অন্তর্গত এক ধরনের পাখি। কাকের উদ্ভব ঘটেছে মধ্য এশিয়ায়। সেখান থেকে এটি উত্তর আমেরিকা, আফ্রিকা, ইউরোপ ও অস্ট্রেলিয়া মহাদেশে ছড়িয়ে পড়ে। পৃথিবীতে 40টিরও বেশি প্রজাতির কাক দেখা যায়। তবে বাংলাদেশে সাধারণত বেশি সংখ্যক পাতি কাক ও অল্প সংখ্যক দাঁড় কাক দেখা যায়। পাতি কাকের মাথার পেছন থেকে গলা ও বুক এবং পেটের সামনের দিকটা ধূসর বা ফ্যাকাশে ধূসর, বাকি সারা দেহ, ঠোঁট, চোখ ও পা কালো। মাথার তালু, কপাল ও গলার নিচের দিকটাও কালো। ঠোঁট দাঁড় কাকের মতো, তবে একটু কম বাঁকা। ঠোঁটে গোঁফ দেখা যায়। কাক অত্যন্ত বুদ্ধিমান ও চতুর পাখি। এরা জুতোচর, মাঝে মধ্যে খুব চর দলেও থাকে, কিন্তু একত্রে ঘুমায় না। প্রত্যেক জোড়ার পৃথক বাসা থাকে। বাসা খুব সাধারণ, ডালপালার একটি মাচান। স্ত্রী ও পুরুষ উভয়ই বাসা তৈরি করে বাচ্চাদের খাওয়ায়। গাঢ় দাগগুলো হালকা সবুজ বা জলপাই রঙের 5 থেকে 6টি ডিম পাড়ে। পালাক্রমে দুজনেই ডিমে তা দেয়। কোকিলরা বাসা বানায় না। প্রায়শ কাকের ডিম ফেলে দিয়ে ওদের বাসায় ডিম পাড়ে। পৃথিবীতে কাকের ক্রোরবাস গণের প্রজাতির সংখ্যা 43। তার মধ্যে বাংলাদেশে রয়েছে 2টি।
একমাত্র দক্ষিণ আমেরিকা ছাড়া কাকদের প্রজাতি প্রত্যেক মহাদেশে আছে। মাঝারি কাক দেখতে পাওয়া যায় যারা বিভিন্ন গোত্রে বিভক্ত। ছোট 34 সেন্টিমিটার মেক্সিকান প্রজাতি থেকে শুরু করে 60 থেকে 70 সেন্টিমিটার দীর্ঘ বড় পাতি কাক অবধি এর দৈহিক দৈর্ঘ্য হতে পারে। কাকের লিঙ্গ দ্বিরূপতার সীমাবদ্ধ গুটি কয়েক প্রজাতির মধ্যে দেখা যায়। এদের গড় আয়ু 15 থেকে 20 বছর, তবে আমেরিকান কাকের আয়ু 30 বছর। কাক সর্বভুক প্রাণী, প্রজাতি পার্থক্যে তাদের খাদ্যাভ্যাসের কিছুটা পরিবর্তন হয়ে থাকে। তারা যা খুশি ভক্ষণ করে থাকে, যেমন অন্য পাখির দেহাংশ, ফল, বাদাম, শামুক, কেঁচো, বীজ, ডিম, ইঁদুর ইত্যাদি। গৃহস্থালী বর্জ্য খাওয়ার কারণে কাককে ঝাড়ুদার পাখি বলা হয়। দর্শক, এতক্ষণ দেখছিলেন প্রাণীদের অজানা তথ্য বিষয়ক সেগমেন্ট জানেন কি। আমাদের এবারে আয়োজনে রয়েছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ। পরিবেশের অনেক গুরুত্বপূর্ণ উপাদান হলো উদ্ভিদ। আর মানুষ বেঁচে থাকার জন্য উদ্ভিদ থেকে যেমন অক্সিজেন গ্রহণ করে, তেমনি উদ্ভিদও মানুষ থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। আর প্রতিটি উদ্ভিদের আলাদা কিছু গুণাগুণ আছে যা মানুষের জীবন ধারণে অনেক গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, এমনই কিছু উদ্ভিদের বৈশিষ্ট্য নিয়ে সাজানো হয়েছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ। দর্শক, আজকে আমরা আপনাদের জানাবো হর্তুকির গুণাগুণ সম্পর্কে। হর্তুকি একটি ভেষজ উদ্ভিদ। বাংলাদেশের বিভিন্ন স্থানে এটি পাওয়া যায়। ঢাকা, চট্টগ্রাম ও টাঙ্গাইল সহ বিভিন্ন এলাকার বনাঞ্চলে এই গাছ বেশি পাওয়া যায়। এর ফুল ফোটে ডালের শেষ প্রান্তে, রং হালকা হলুদাভ সাদা। ফল লম্বাটে মোচাকৃতি ও লম্বায় প্রায় 1.5 ইঞ্চি। কাঁচা ফল সবুজ, পরিপক্ক ফল হালকা হলুদ, শুকালে কালচে খয়েরি রং হয়। ফলের ত্বক ভীষণ শক্ত, ফলের বাইরের আবরণ কুচকানো, পাতা লম্বা চ্যাপ্টা, কিনার চোখা, লম্বায় 5 থেকে 6 ইঞ্চি। ফলের ভেতর একটি মাত্র ভীষণ শক্ত বীজ থাকে। হর্তুকি স্বাদে খুব তিতা। এই গাছের ফল, বীজ ও পাতা সবই মানুষের উপকারে আসে। হর্তুকি ফল বিভিন্ন রোগের চিকিৎসায় এবং রন্ধন শিল্পে বহুল ব্যবহৃত ভেষজ ফল। জনশ্রুতি রয়েছে, প্রতি সকালে এক কাপ পরিমাণ হর্তুকি ভেজানো পানি ব্যবহার করলে রোগ থেকে দূরে থাকা যায়। আমলকি ও বহেরার সঙ্গে হর্তুকি ভেজানো পানি শতরোগের আশ্চর্য মহা ঔষধ। পাইলস, হাঁপানি, চর্মরোগ, ক্ষতরোগ, কনজাংটিভাইটিস রোগে হর্তুকি ব্যবহৃত হয় বিশেষভাবে পরিশোধনের মাধ্যমে। এটি tannin, amino acid, fructose, succinic acid এবং বিটা সাইটোস্টেরল সমৃদ্ধ। বিশেষ করে ব্যাকটেরিয়া ও ফাঙ্গাসজনিত রোগের ক্ষেত্রে হর্তুকি বিশেষ উপকারী।
এবার জেনে নিন প্রতিদিন হর্তুকি খেলে আরও যেসব ক্ষেত্রে উপকার পাওয়া যায়। হর্তুকি চূর্ণ ঘিয়ের সঙ্গে মিশিয়ে খেলে পিত্তশূল দূর হয়। হর্তুকি ভেজানো পানি রক্তচাপ এবং অন্ত্রের খিঁচুনি হ্রাস করে। হৃৎপিণ্ড ও অন্ত্রের অনিয়ম দূর করে এটি রেচক, কষাকারক, পিচ্ছিলকারক, পরজীবনীনাশক, পরিবর্তন সাধক, অন্ত্রের খিঁচুনি রোধক এবং স্নায়বিক শক্তিবর্ধক। যে কারণে এটি নতুন ও পুরাতন কোষ্ঠকাঠিন্য, স্নায়বিক দুর্বলতা, অবসাদ এবং অধিক ওজনের চিকিৎসায় ব্যবহৃত হয়। হর্তুকি গুঁড়া পানিতে মিশিয়ে খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে। যারা চুলকানির অ্যালার্জির সমস্যায় কষ্ট পাচ্ছেন তারা প্রতিদিন হর্তুকি ফুটিয়ে সেই পানি খেলে আরাম পাবেন। হর্তুকি অ্যান্টাইসিস কোইনোস থাকার কারণে রেচন বৈশিষ্ট্য সমৃদ্ধ এবং এটি কোষ্ঠকাঠিন্য দূর করে। হর্তুকি গুঁড়া নারকেল তেলের সঙ্গে ফুটিয়ে আঙুলের ডগায় নিয়ে চুলের গোড়ায় ম্যাসাজ করলে চুল ভালো থাকে। গলা ব্যথা বা মুখ ফুলে গেলে হর্তুকি পানিতে ফুটিয়ে সেই পানি দিয়ে গার্গল করলে ব্যথা কমে। দাঁতে ব্যথা হলে হর্তুকি গুঁড়া লাগালে ব্যথা দূর হয়ে যায়। রাতে ঘুমাতে যাওয়ার আগে সামান্য বিট লবণ, 2 গ্রাম লবঙ্গ বা দারচিনির সঙ্গে হর্তুকির গুঁড়া মিশিয়ে খেলে পেট পরিষ্কার হয়। দর্শক, দেখছিলেন পরিবেশের অজানা তথ্য বিষয়ক সেগমেন্ট আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ। প্রিয় দর্শক, এবারে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। বিরতির পর আবার আমন্ত্রণ একুশে টেলিভিশনের একুশে সকাল অনুষ্ঠানে। এবারে আজকে রাশিফল আড্ডায় দিনটি কার কেমন যাবে সে সম্পর্কে জানবো। প্রিয় দর্শক, একুশে সকাল অনুষ্ঠানের আজকে রাশিফল আড্ডার অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের সবার প্রিয় জ্যোতিষ ওয়াহিদ মুরাদ। আমরা কথা বলবো আজকের রাশিফল দিনটি কার কেমন যাবে সে সম্পর্কে। শুভ সকাল ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
শুভ সকাল রোমানা, ভালো আছি।
আজকে রং কি কালো?
কালো এবং নীল দুইটা।
আচ্ছা, আপনাকে দেখেই বোঝা যাচ্ছিল। তো ভাই, আজকে তো শনিবার, তো আজকের দিনটা কার কেমন যাবে?
হ্যাঁ,
অনেকের হয়তো বা ব্যস্ততা আছে, অনেকের ব্যস্ততা নেই, অফিস বন্ধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, আজকে হচ্ছে যে আজকের দিনটার বিশেষ বিশেষত্ব হচ্ছে we can do everything except travelling.
আচ্ছা
এছাড়া আরেকটা ইম্পর্টেন্ট বিষয় আছে যে আজকে ভাইরাস রোগ, হ্যাঁ, এই রোগটা ছড়ানোর কারণে মানুষের চোখের প্রদাহ, কানের প্রদাহ, হ্যাঁ, বিভিন্ন রকম ফোড়া, এই ধরনের রোগ হওয়ার পসিবিলিটি অনেক বেশি। সে কারণে মানুষ যেন একটু অ্যালার্ট থাকে, ধুলাবালি থেকে এই রোগগুলো আসে বেশি।
আচ্ছা,
আচ্ছা, তো আমরা আজকের দিনটার এটাই বৈশিষ্ট্য। আর আমরা এই বৈশিষ্ট্যগুলোই আমাদের প্রতিটা রাশিতে প্রভাব ফেলে। সেরকম প্রথম যে রাশিটা মেষ, মেষের জন্য আজকের দিনটা হচ্ছে খুবই বিজি ডে, খুব অ্যাক্টিভ ডে।
আচ্ছা।
সে ব্যস্ত থাকবে, কোনো কারণে তার মুড খারাপ হয়ে যেতে পারে, নেগেটিভ মুড হয়ে যেতে পারে, but he must keep positive mood. হ্যাঁ, তার মুড চেঞ্জ করা যাবে না, তার কথা কাজ যেন এক থাকে। This is very important. হ্যাঁ, আচ্ছা, তারপর রাশিটাতে আসি বৃষ রাশি। বৃষ রাশির জন্য আজকে খুব ব্রাইট ডে। বৃষ রাশির আজকে সে অনেক ক্রিয়েটিভ কাজ করতে পারবে, নিউ থিঙ্কিং করতে পারবে। আরেকটা বিষয় হচ্ছে যে সে নতুন কোনো ফ্রেন্ডের সাথে তার মানে হবে, ফ্রেন্ডশিপ হবে নতুন কোনো লোকের সাথে। আবার এটাও হইতে পারে যে পুরনো কোনো বন্ধুর সাথে তার মিট হবে। হ্যাঁ, এবং আজকের দিনটা তার জন্য খুব প্লিজেন্ট ডে।
আচ্ছা।
তারপরের রাশিটা হচ্ছে মিথুন। মিথুনের জন্য আজকে হচ্ছে খুব ড্রিমি ডে। হ্যাঁ, তার ড্রিমি ডে হওয়ার কারণে তার থিঙ্কিং চলবে অনেক বেশি, সে অ্যাবসেন্ট মাইন্ডেড থাকতে পারে, তার মুড নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু সে যেন মুডটা ঠিক রাখে, কারণ তাহলে তার দিনটা ভালো যাবে। হ্যাঁ, তারপরে রাশিটাতে আসি কর্কট রাশি। কর্কট রাশির জন্য আজকের দিনটা হচ্ছে অনেক বেশি মানে কি বলে যে সে যত বেশি অ্যালার্ট থাকবে, হ্যাঁ, তত বেশি তার আজকের দিনটা তার জন্য ভালো যাবে। সে যদি সেন্সিটিভনেস দিয়ে, হ্যাঁ, মানে বিমর্ষ হয়ে যায়, তাহলে তার জন্য খুব খারাপ, এবং তাকে আজকে মাইন্ড কন্ট্রোলে থাকতে হবে, সে যেন কাজের মধ্যে থাকে, তাহলেই তার দিনটা ভালো যাবে। তারপরে হচ্ছে সিংহ রাশি।
আচ্ছা।
সিংহ রাশির জন্য আজকের দিনটা খারাপ, ব্যাড ডে।
সিংহ রাশি।
সে অনেক বেশি বিজি থাকবে, অনেক বেশি ইরিটেট হবে, অনেক বেশি পাজল হয়ে যাবে, কারোর সাথে ঝগড়া হবে। হ্যাঁ, তো এই কারণে সে যেন অতিরিক্ত রাগ না করে এবং সে যেন আজকে আগুন থেকে দূরে থাকে।
আচ্ছা।
হ্যাঁ, এইটা বিষয়। তারপর রাশিটা হচ্ছে কন্যা। কন্যার জন্য আজকে দিনটা হচ্ছে অনেক বেশি খুঁতখুঁতে ডে। সে যে আজকে যে কাজটা করবে অনেক বেশি পারফেকশনিস্ট শো করবে, একদম ডিটেল ওয়ার্কিং করতে যাবে, কিন্তু ডিটেল ওয়ার্কিং করতে যে সে কাজের যে প্রেজেন্টেশনটাতে সে লেট করে ফেলতে পারে, কাজ যে দেওয়াটা করে ফেলতে পারে। হ্যাঁ, আর সে তার আজকে একটা ভালো জিনিস আছে যে সে আজকে লোন ফেরত পাবে।
আচ্ছা। বাহ!
হ্যাঁ হ্যাঁ, এই দিক দিয়ে তার ভালো। আর হচ্ছে যে সে দিনটাকে যদি আজকে খুব প্র্যাকটিক্যালি নেয় তার জন্য ভালো। তারপর রাশিটা হচ্ছে তুলা।
তুলা রাশি।
তুলার জন্য আজকের দিনটা ডিপেন্ড করতেছে সে কতটুকু সিরিয়াসভাবে দিনটাকে নিবে। যদি সিরিয়াসভাবে দিনটাকে নেয় তার আজকে কাজে সাকসেস রেট অনেক বেশি।
আর যদি সেটা না নেয়, সে মুড খারাপ করে থাকে, তাহলে তার সহকর্মীদের জন্যে অনেক বেশি ক্ষতির সম্মুখীন হবে।
আচ্ছা।
তো সে যেন এই বিষয়টা মাথায় রাখে, সে যেন ডিপ্লোম্যাটিক্যালি চলে এবং সিরিয়াস হার্ডওয়ার্কের মধ্যে দিয়ে যায়। তারপর রাশিটা হচ্ছে স্করপিও, বৃশ্চিক। বৃশ্চিকের জন্য আজকের দিনটা হচ্ছে অনেকটা মানে অকাল্টের দিন, মানে আজকে তার অনেক বেশি আফটার ডেথ থিঙ্কিং হবে। হ্যাঁ, তো আজকে যেন সে তা পজিটিভ মোডে থাকে, তার ভিতরে যেন মানে অতিরিক্ত মানে ইমোশন শো করা বা অতিরিক্ত রেগে যাওয়া এই বিষয়গুলো যেন না থাকে। হ্যাঁ, আবার আরেকটা বিষয় আছে, তার পেটে ব্যথার একটা সমস্যা তৈরি হতে পারে। হ্যাঁ, সেই জন্য সে যেন উল্টাপাল্টা কিছু না খায়। তারপর রাশিটা হচ্ছে ধনুরাশি। ধনুরাশির হচ্ছে যে ধনুরাশির আজকে তার প্রিয় মানুষের সাথে ঝগড়া হওয়ার একটা পসিবিলিটি আছে এবং সে যেন এই ঝগড়াটাতে না যায়। হ্যাঁ, এটা একটা।
আচ্ছা।
আর সেকেন্ড হচ্ছে সে আজকে চাইলে তার ক্রিয়েটিভ কাজগুলো সে ঠিকঠাক মতো করতে পারবে। হ্যাঁ, তার জন্য খুব একটা প্রবলেম নেই। কিন্তু একটা জিনিস, তা সে যেহেতু প্ল্যান ওয়াইজ চলে, সেই কারণে তার কাজের ধারাবাহিকতাটা যদি বজায় রাখে তাহলে সে আজকে ভালো করবে। হ্যাঁ, প্লাস পরের রাশিটা হচ্ছে মকর। হ্যাঁ, মকরের জন্য আজকে হচ্ছে গুড ডে।
মকর রাশি। আচ্ছা,
আজকে মকর যাই চাইবে এবং সে ঠান্ডা মাথায় করতে পারবে, বরঞ্চ তার অনেক বেশি কাজের সুযোগ তৈরি হবে। হ্যাঁ, এবং তার উপার্জনের জায়গাটাও তার অনেক বেশি স্ট্রং আজকে, এবং সে আজকে খুব ঠান্ডা মেজাজেই থাকবে। হ্যাঁ,
বাহ, বেশ ভালো। ভাই, আমরা 10টা রাশি সম্পর্কে জানলাম, আরও জানবো।
হুম,
তবে এই মুহূর্তে আমি দর্শকদের কাছ থেকে ঘুরে আসি, আমাদের কাছে মতামত পাঠানোর জন্য চিঠি লেখার ঠিকানাটা জানিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
প্রিয় দর্শক, একুশের সকাল অনুষ্ঠান আপনাদের কাছে কেমন লাগলো আপনারা আপনাদের মতামত আমাদের জানাতে পারেন। আর আপনাদের এই গুরুত্বপূর্ণ মতামত জানানোর জন্য আমাদের কাছে চিঠি লিখুন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Kawran Bazar, Dhaka 1215। Phone 8802 5501 4316 থেকে 25। ইমেইল sokal@ekushe-tv.com এবং আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন www.youtube.com/@etv-ekushesokal এই ইউটিউব চ্যানেলে। আমরা থাকব আপনাদের গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায়। আমরা আবারও চলে যাচ্ছি আমাদের আলোচনায়। ভাই, আমরা তো 10টা রাশি সম্পর্কে জানলাম, পরবর্তী রাশিটা
হ্যাঁ হ্যাঁ, এরপরের রাশিটা হচ্ছে কুম্ভ।
কুম্ভ রাশি।
হ্যাঁ, কুম্ভর জন্য আজকের দিনটা হচ্ছে একটা opportunity day to change his whole life.
আচ্ছা
মানে তার জীবনের সে যদি কোনো পরিবর্তন চায়, আজকে তার ওই বিষয়টা সে অনেক ওয়েল অ্যান্ড গুডভাবে থিঙ্ক করতে পারবে এবং সেই দিকে সে এগুতে পারবে।
আচ্ছা।
এবং আজকে যদি তার কাছে কেউ সাহায্য চায়, হ্যাঁ, সে যেন ফিরিয়ে না দেয়।
কারণ এটাতে তার একটা শুভ ভাগ্য খুলে যাবে। হ্যাঁ, তারপরে রাশিটা রাশি মিন। মিনকে আজকে বলা হচ্ছে সে যেন অনেক বেশি প্লিজেন্ট মোডে থাকে। হ্যাঁ, সে যেন মানে জোক, হিউমার, উইট এগুলোর মধ্যে থাকে। সে যত বেশি ফ্র্যাঙ্কলি হবে আজকে তার জন্য তত ভালো। হ্যাঁ, এবং সে যেন কারোর সাথে ঝগড়া না করে আজকে।
আচ্ছা।
হ্যাঁ, সে যেন মানে তার ক্রিয়েটিভিটির জায়গাটায় সে ব্যস্ত থাকে। এইভাবেই তার জীবন দিনটা আজকে ভালো যাওয়ার সম্ভাবনা বেশি। হ্যাঁ
তো ভাই, আমরা 12টা রাশি জানলাম। তো এই মুহূর্তে আমি জানতে চাচ্ছি এই 12টা রাশির মধ্যে যে রোগ নিরাময়ের ব্যাপারটা বা বিপদ সংকেতের ব্যাপারটা সবচাইতে বিপজ্জনক কোন রাশির জন্য?
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা হচ্ছে একটা ভাইরাস। ভাইরাস এটা একটা অ্যানথ্রাক্স গ্রুপেরই ভাইরাস, এটার নাম হচ্ছে ব্যাসিলি।
আচ্ছা, ব্যাসিলি।
হ্যাঁ, এই ভাইরাসটা থাকে ধুলা বালি, হ্যাঁ, বিভিন্ন লতা পাতা, মানে এনভায়রনমেন্ট থেকে এটা আসে। সো বাচ্চা কাচ্চারা যেন ধুলাবালির সংস্পর্শে কম যায়।
আচ্ছা।
আর আজকে যেহেতু বৃষ্টির দিন, সেহেতু এটা একটু কমই হবে।
হুম।
কিন্তু আবার কন্যা রাশির ক্ষেত্রে একটু আলাদা হতে পারে। কন্যা রাশি যদি আজকে বৃষ্টিতে ভিজে, তার ঠান্ডা লাগার চান্স আছে।
ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে এত কিছু জানানোর জন্য। তো আমরা এই মুহূর্তে অনুষ্ঠানে একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আমি শেষ করার আগে দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে আসি। ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ তোমাকেও।
আমরা অনেক কিছু জানলাম, জানলাম একটি রেসিপি সম্পর্কে, জানলাম আজকের আবহাওয়া সম্পর্কে, জানলাম অজানা কিছু তথ্য এবং উদ্ভিদ সম্পর্কে। অনেক কথা হলো, আজকে আর কোনোভাবেই আমরা এগিয়ে যেতে পারছি না। আগামীকাল আবারও আমি আসবো একুশে সকাল অনুষ্ঠান নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় একুশে সকাল অনুষ্ঠানে আমার সাথে। ধন্যবাদ সবাইকে।
তোমার ছোট এটা খেয়াল।